ওসেম বৈশাখ মাসে সেল বালার লুট তো পরিষ্কার করে ঠিক একটা যে কালা লাগবো ফ্ল্যাশ মারবে মুখের মাঝে একদম চকচকা ফকফকা পরিষ্কার।
রসমালাই রসমালাই, ওই কিরে কিরে।
এই যে
দাদা, আইসক্রিমটা খুব টেস্টি হয়েছে। তোমার এখানে আমি ভিডিও দেখে এসেছিলাম, আইসক্রিমটাকে খুব মজা পেয়েছি।
দাদা, আইসক্রিম অনেক ছোট, কিন্তু টেস্ট করে বলছি অসাধারণ। ওয়াও।
এই যে আমরা বর্তমান টাকা কামাচ্ছি, ঠিক আছে, কতলা বেচছি।
Hello friends, welcome back to my new another vlog. আজকে এসেছি আমরা চড়ক মেলাতে।
ওসেম বৈশাখ মাসে সেল বালার লুট, চৈত্র মাস তো গেছে গা, চৈত্র সেল এক গো সেই লেভেল কিন্তু এটা ভাই। উফ উফাং উফাং শোন ভাই, ভাই তুই লাগেন থেকে ওই সিএসকে সিএসকে সাতজন গুন্ডা সিএসকে ওটা ওইটা না
আমার দেখাইলে, আমার দেখাইলে না। এটা না, এটা 16-17
গুন্ডা সিনা তো ওইটা নি ও একদম ওপি। আবার সন্দীপ লাগালে সেই লাগবো।
এরা মল উইকেট গেছে ভাই।
ও উইকেট লেগেছে গারে বা সিএসকে লজ্জা পাইলেছি আমি। হোসেন সুন্দর আছে ভাই, লয়লা ভালো লাগছে।
Hi guys, welcome to the new. আরে ভিডিও তো হইছে আগে দেখতেছেন vlogger এর চ্যানেল আরাম করি।
তো গাইস আমরা চলে এসেছি মেলায়, চড়ক মেলা। এত কালা কেন ফ্ল্যাশ মারবে ধর, কালা কালা লাগে। এই পরিষ্কার এসেছে গা, গুড। দেখছো পরিষ্কার করে ঠিক একটা যে কালা লাগবো ফ্ল্যাশ মারবে মুখের মাঝে একদম চকচকা ফকফকা পরিষ্কার।
হ্যাঁ মারছি স্যার, আরে স্যার মারছি।
ডাইরেক্ট মারতে দে আমারে, আবার পরিষ্কার হয়েছে, ঠিক আছে, কোনো টেনশন নাই। এই যে ফ্ল্যাশ মারছে, প্রথম কালা ভূত আসলাম, এবার পরিষ্কার হয়েছে গা।
দেখি গাইস, আমার পরিষ্কার লাগে না গাইস, যেহেতু আমি কালা হঠাৎ করে পরিষ্কার হয়ে গেছি।
যেহেতু কালা এ পরিষ্কার হইব। গাইস আমরা পরিষ্কার, ঠিক আছে।
এ জিলা দিতেছে, এর কিন্তু তিনটা গার্লফ্রেন্ড আছে,
তিনটা ওই বুঝছো, একটা দুইটা না তিনটা ওই।
তিনটা গার্লফ্রেন্ড আছে গাইস, আমার কিন্তু নাই।
আমার বাইক দুইটা তোরা দিলে মজা। আমার মন আজি দেখ, আমার মনটা ধর, আমার মনটা যে ভাই অনেক বড়, আমার দুইটা গার্লফ্রেন্ড দিলে যা।
ও আমি খুশি, খুব খুশি।
বেচারা স্মাইল, উফ দেখতে তো সেই লেভেলে কিটা কইতাম, অনেক খুশিতে আছে।
বাম্পার।
দুইটা গার্লফ্রেন্ড পাবে, এক দুইটা না দুইটা। মজ কাটলে রে, মজ কাটলে।
ভাই তুমি কিছু কইবা?
কোথায় বলে কিটা কয় কোথায়?
কি আর কমু গাইস, পোলা বান যায় এই যে প্রেম করতেছে গাইস।
বেচারা অলরেডি প্রেম করতেছে, আরে দুইটা নিব রে। ও সন্দীপ আমি পেলেন চলবো, পেলেন পেলেন কই তুই আমার চলো না। ও সময় কাম দে আর পেলেন চলতো পেলেন। ও সময় তুমি কাম দে না, তোমার পেলেন চলামো, দাঁড়াও।
এরা দেওয়াস না, এরা দেওয়াস না।
হ্যাঁ তোমার চলামো, দাঁড়াও। ও সময় আইসক্রিম বেচো 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকার বিনিময়ে একটা আইসক্রিম। এই যে ওসিম আইসক্রিম বেচতেছে, আমরা ইসলাম মেলা বুঝছো, আইসক্রিম বেচা লাগাইছি আমি ওসিম। এ 10 টাকার বিনিময়ে আইসক্রিম লাগবে?
আইসক্রিম খুব সুস্বাদু।
হ্যাঁ তাড়াতাড়ি চলে আসুন। ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসো। আর বেশি আইসক্রিম নেই, অল্প পরিমাণে আছে আইসক্রিম। শেষ শেষ শেষ, আর কয়েকটা, আর কয়েকটা। বসে তাড়াতাড়ি।
কাস্টমার আমার কাছে এই যে, ওই যে।
কেডায়? ওই
খুব ভালো নয়।
দাদা, আইসক্রিমটা খুব টেস্টি হয়েছে। তোমার এখানে আমি ভিডিও দেখে এসেছিলাম, আইসক্রিমটাকে খুব মজা পেয়েছি।
দাদা,
তাই জন্য একটু সবাই লাইক, শেয়ার।
দাদা, আইসক্রিম অনেক ছোট, কিন্তু টেস্ট করে বলছি, অসাধারণ।
ওয়াও!
আমাদের রাজুদাকে একটু লাইক করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন।
এ রাজুদা। আচ্ছা, ঠিক আছে। ওসেম ভাই, আইসক্রিম হয় তারা তারিফ করছে, ভালো লাগছে আমার। ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
ভাই, ভাই, আমার তোর মারতে গেল।
উন চকরায় আইসক্রিম।
আর ভাইয়ের চ্যানেলটারে তোমরা যত বড় ভিডিওটা শেয়ার করো, ভাইরে একটু সাপোর্ট করো তোমরা। দেখো ভাই কত কষ্ট করে আইসক্রিম বিক্রি করে সংসার চালাইতেছে এই
এই যে, এই যে, এই যে বেচারা, এই যে।
বিএ পাস করছে ছেলেটায়।
বিএ পাস করে এখন আইসক্রিম বেচতেছে।
কারে পাস করছে?
বিএ।
ও, বিএ মানে বিয়া কমপ্লিট।
হ্যাঁ, বিয়া কমপ্লিট।
বিয়া কিন্তু তার কমপ্লিট বিয়া।
কমপ্লিট ছেলের।
এই যে বেচারা বিয়া কমপ্লিট, একটা বাচ্চা আছে, অন বেচারা আইসক্রিম বেচতেছে না। আইসক্রিম বেচো, বেচো। তাড়াতাড়ি আয়। আর মাত্র দুইটা, তাড়াতাড়ি আয়। এই যে আমরা বর্তমান টাকা কামাতেছি, ঠিক আছে? কতলা বেচছি? গোনো, গোনো, তাড়াতাড়ি গোনো।
আর এদিকে
কত? 720 টাকা। আর অনলাইন?
আর এদিকে 100 টাকা মাইনাস।
730। এই যে 730 টাকা বেচছি আমরা, ঠিক আছে?
বন্ধুর আইসক্রিমের দোকানে বইয়া আমরা অনেকগুলো আইসক্রিম বেচলাম। আমরা এখন মেলাতে বাড়ি যেতেছি, বাড়ি যাবার লেগা।